বিষয় ধাঁধা, প্রশ্নোত্তর পর্ব। দেখুন তো পারেন কি না। সঠিক উত্তর মন্তব্যের ঘরে লিখুন। এক নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ। ইসলাম ধর্মের বড় বা প্রধান চারখানা কিতাবের নাম হচ্ছে ক তাওরাত, খ জাবুর, গ খালি স্থান, ঘ আল কুরআন। এখন প্রশ্ন হচ্ছে গ বা তৃতীয় কেতাবের নাম কি? দুই নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ। ক তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। গ ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। ঘ সর্বশেষ কিতাব আল কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে খ বা জাবুর কিতাব কোন নবীর উপর নাজিল হয়েছিল?